মন্দা ভাব কাটিয়ে আবারো জমজমাট হয়ে উঠেছে চাঁপাইনবাবগঞ্জের আমের বাজার। পাওয়া যাচ্ছে খিরসাপাত, ল্যাংড়া, লক্ষণভোগ সহ বিভিন্ন জাতের আম। যদিও সমাধান হয়নি ওজনের ব্যাপারটি। প্রশাসনের পক্ষ থেকে মনে ৪০ কেজিতে আম ক্রয় বিক্রয়ের নির্দেশ দেওয়া হলেও মানা হচ্ছে না তা। আগের মতোই ৫২ থেকে ৫৫ কেজিতেই মন হিসেবে কেনা হচ্ছে আম।
চাঁপাইনবাবগঞ্জের কানসাট বাজারে সারি সারি ভ্যানে ক্যারেট ভর্তি আম বিক্রির জন্য দাঁড়িয়ে আছেন আম চাষিরা। ক্রেতারাও করছেন দরদাম। বিক্রেতারা বলছেন, ঈদের ছুটির কারণে কিছুটা ধীরগতি থাকলেও এখন পুরোদমে চলছে কেনাবেচা। ক্ষীরসাপাত, ল্যাংড়া, লক্ষণভোগ, আম্রপালি ও ব্যানানা সহ বিভিন্ন জাতের আম এখান থেকে পৌঁছে যাচ্ছে দেশের নানা প্রান্তে।
ঈদের লম্বা ছুটিতে আপনার আমের দাম খুবই কম ছিল, আবার এখন আমের দামটা মোটামুটি ঘুরিয়ে দাঁড়াচ্ছে আর কি।
তো আশা করা যায় যে এরকম যদি চলমান থাকে, আবহাওয়া যদি অনুকূলে থাকে, বৃষ্টিপাত বা সেরকম প্রাকৃতিক দুর্যোগ না হয়, তাহলে যে আমগুলো আছে আমরা এই আমের কাঙ্ক্ষিত দাম পাবো।
এইবার দিন ডে বাই ডে এই আমের দামটা বাড়তে আছে। এই দামটা যদি পাওয়া যায় তাহলে আম চাষিরা ক্ষতিটা পুষিয়ে উঠতে পারবেন।
ক্রেতারা জানান, ঈদের পর কিছুটা দাম বাড়লেও তাতে তেমন আক্ষেপ নেই, কারণ এখানকার আমের স্বাদ ও মান দুটোই অনন্য।
এই আমটা ভালোর কারণে দাম বেশি হলেও আমরা কিনছি, আমাদের মুকামে আমটার চাহিদা বেশি।
এই আমটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই হিসাবে দু পয়সার দাম বেশি লাগলেও আমরা কিন্তু স্বাচ্ছন্দ্যে আমগুলো ক্রয় করছি।
তবে অচল অবস্থা কাটেনি ওজন নিয়ে। প্রশাসনের পক্ষ থেকে মনে ৪০ কেজিতে আম ক্রয় বিক্রয়ের নির্দেশ দেওয়া হলেও মানা হচ্ছে না তা। আগের মতোই ৫২ থেকে ৫৫ কেজিতেই মন হিসাবে কেনা হচ্ছে আম।
প্রশাসন যেহেতু 40 কেজিতে মন করেছিল, এটা বাস্তবায়ন হয়নি। এখন আমরা 52 কেজিতে মন দিয়ে যাচ্ছি, এটা যেন বাস্তবায়ন করে, এটা প্রশাসন যেন এই জিনিসটাকে মনিটর করে।
এই মালটা ঢাকা যাবে কি চিটাগং যাবে, ওখানে গিয়ে কিন্তু যেতে যেতে দেখা যাবে আম কিছু পচে বাদ হয়ে গেছে, সেটা কে ডেমারেজ দিবে, ওইটাও আমাকে দেখতে হয়।
বাস্তবমুখী কোনো সিদ্ধান্ত না হওয়ার কারণে এটা বাস্তবায়ন হচ্ছে না মাঠে।
বর্তমানে জেলা জুড়ে প্রতিদিন বেচাকেনা হচ্ছে প্রায় ২০ থেকে ২৫ কোটি টাকার আম। আড়তদাররা বলছেন, সামনের দিনগুলোতে লেনদেনের পরিমাণ আরও বাড়বে। আর চলতি মৌসুমে ৭ থেকে ৭,৫০০ কোটি টাকার আম বাণিজ্যের আশায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
৬৪টা জেলায় আমের ট্রাক গেছে ২০০ থেকে ২৫০ ট্রাক, এবং আমরা আশা রাখি সামনেতে এই কানসাট বাজার থেকে সামনে মৌসুম ২৫ থেকে ৩০ কোটি টাকার লেনদেন হবে।
স্থানীয় কিছু জাত আছে, কিছু বাণিজ্যিক জাত আছে। আমরা গত বছর যেটা করেছিলাম যে বিভিন্ন জাতভিত্তিক একটা মূল্য নির্ধারণ ছিল অ্যাভারেজ, তো সেই হিসেবে আমরা এবার মনে করছি সব কিছু মিলে আমের বাণিজ্যটা প্রায় ৭ থেকে ৭,৫০০ কোটি টাকা হবে।
আমের ন্যায্য মূল্য নিশ্চিতে প্রক্রিয়াজাত পণ্য উৎপাদন ও আম রপ্তানি বাড়ানোর উপর তাগিদ সংশ্লিষ্টদের। Anwar Hossain, Channel 24, Chapainawabganj.